Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে প্রীতিদের বাড়ি চলে এসেছি। তো প্রীতি বললো আজকে চল চাউমিন করি। তো আমি বলছি ঠিক আছে চল করি। তো আমি তো আমার বাঁ হাতটা কেটে গেছে দেখতেই পেলে তোমরা। তো আমি তো ডান হাত দিয়ে করব। তো আমি ডান হাত দিয়ে আমি রান্নাটা করব। ও সমস্ত কিছু কেটে টেটে সমস্ত কিছু করে দেবে, আর আমি ডান হাত দিয়ে রান্নাটা করব। এখন ওদের বাড়িতে এসেছি, এখন একটু চা খেয়ে নেব। তো এদিকে ও বলছে যে মিমি আমাকে একটু দেখাও। হ্যাঁ, তো আমি ওকে একটু দেখিয়ে দিলাম, ও তোমাদেরকে হাইও বলে দিল। তো এখন আমরা যাব একটু চা খেতে। তো হাতটা তোমরা দেখতে পেলে আমার কতটা কেটে গেছিলো। তো আমি ওটা বেঁধে রেখে দিয়েছি, যে হাতটা প্রচণ্ড টান পড়ে যাচ্ছিলো, ওর জন্য আমি ওই দড়িটা বেঁধে রেখে দিয়েছি যে যাতে হাতে একটুও টান না পড়ে। তো এরপর দেখো ও চা না সরি কফি কফি হয়ে গেছে। তো এখন ও কফি ঢেলে নিচ্ছে আমাদের দুজনের জন্য। ও আর আমি দুজনেই আছি এখন বাড়িতে। তো দুজনে এখন আমরা একটু কফি খেয়ে নেব। তো এটা পুরো গরুর দুধ দিয়ে কফি করা হয়েছে। ওর মেয়ের জন্য গরুর দুধ রাখে, তো ওই গরুর দুধটা দিয়েই ও কফি করেছে। তো এই দেখো এখন আমি কফিটা খেতে বসে পড়েছি ওদের সোফায়। ওর সাথে আমি কথা বলছি আর আমি এখন কফিটা খাচ্ছি। তো হাতটা দেখো আমার না হাত থেকে প্রচণ্ড পরিমাণে রক্ত বেরিয়েছিল, এখনও একটু ব্যথা আছে। তো আমি ডান হাত দিয়ে আমি সমস্ত কিছু কাজ বাজগুলো করছি। আর প্রীতি আমাকে অনেকই সাহায্য করছে বাড়িতে। বলতে গেলে ও আমি রান্নাগুলো করছি, ও আমার বাসন টাসন মেজে দিচ্ছে, আমার সবজি টবজি কেটে দিচ্ছে, মানে যাবতীয় যা কাজ বাজ থাকে ওই আমাকে করে দিচ্ছে। আর আমি শুধু রান্নাটা আমি করছি, ডান হাত দিয়ে তো করতে পারছি। তো ভাত উবুর দেওয়া থেকে শুরু করে সব ওই করে দিচ্ছে। তো এখানে সমস্ত কিছু করা হয়ে গেছে। আমার এদিকে দেখো চাউমিনটা আমি আজকে না একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তো বেশ সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ, ওর জন্য আমি নুন হলুদ দিয়ে আমি চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিলাম। তো এবার হচ্ছে গিয়ে আমি এইগুলো যেগুলো কেটে রেখে দিয়েছে তাই তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেখানে আছে টমেটো, পেঁয়াজ আর বাঁধাকপি, আলু।
আর ওর কড়াইটাকে প্লিজ অ্যাভয়েড করো, কারণ ওর কড়াইটা ও মাজতে পারে না ঠিকঠাক করে, ওর জন্যই কড়াইটা এরকম কালো হয়ে গেছে। আর কীরকম বলো তো, কিছু কিছু কড়াই আছে যে মাজলেও সেরকম পুড়ে পুড়ে যায়, তেমনি আমার কড়াইটা ওরকম মাজলে তেমনি মানে রান্না করলে পুড়ে পুড়ে যায়, যতই মাজি না কেন ভালোভাবে তাও পুড়ে পুড়ে যায়। তো যখন পুড়ে যায় তখন খুবই অসুবিধা হয় এগুলোকে ওঠাতে। তো যাই হোক, এ দেখো আমি চাউমিনের জন্য সমস্ত কিছু ভাজতে দিয়ে দিয়েছি। ঘরোয়াভাবে যে চাউমিনটা করে আমি সেটাই করব। তো এর মধ্যে আমি সেরকম কোনো কিছু দেব না, মানে অন্য কোনো মশলাপাতি কোনো সস টস সেরকম কিছু দেব না। তো এগুলো আমি আগে ভালোভাবে একটু ভেজে নেব। নুন দিয়েছিলাম, তো এবার একটু সামান্য পরিমাণে একটু হলুদ দেবো, কারণ এই এই চাউমিনটা একটু হলুদ না দিলে ভালো লাগে না খেতে। বাঙালি বলে কথা, হলুদ ফলুদ না দিলে খেতে একদমই ভালো লাগে না। বেশ কালারফুল হয়, দেখতে ভীষণই ভালো লাগে। তো এগুলোকে আমি এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো এরপরে হচ্ছে কি আমি টমেটোটা দিয়ে দেবো, যে এটাও একটু ভালোভাবে এইটার সাথে ভাজা হয়ে যাক। তো ওর জন্য আমি এগুলোকে একটু ভেজে নেব ভালোভাবে। তো বেশ অনেক দিন হয়ে গেছে সেই চাউমিন আমাদের খাওয়া হয় না, তো প্রায় অনেক দিনই বলতে পারো। এবার ভাবলাম যে একটু চাউমিন খাই, তো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দেখো কথা বলতে বলতে আমার এদিকে চাউমিনের সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। তো ভিডিওটা করতে আমার খুব অসুবিধা হচ্ছিলো, ওর জন্য আমার আমি একটু কেটে কেটে ভিডিওটা আমি করেছি। তো এদিকে দেখো চাউমিনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। একদমই লঙ্কা দিইনি বলতে পারো, ওরা কেউ ঝালও খায় না, তাই জন্য আমি কেউ আমি লঙ্কা দিইনি, প্রীতির মেয়েও ঝাল খায় না। তো এদিকে দেখো আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তো এতে সামান্য ঝাল হবে, খুব বেশি ঝাল হবে না, লঙ্কা দিলে তো একটু বেশি ঝাল হবে, ওর জন্য গোলমরিচ গুঁড়োটাই দিয়েছি, কারণ টেস্টে মানে টেস্টটাও খুবই ভালো লাগবে। তো এই যে হয়ে গেছে। চাউমিনটা ও ঢেলে দিচ্ছে, কারণ আমি ঢালতে পারবো না, ওই জন্য ওই করে দিচ্ছিলো। একটুখানি শুধু নাড়তে পারছি, কিন্তু কোনো কিছু ঢালতে টালতে পারছি না, কারণ হাতের করের ওপর থেকে কেটে গেছে, তো ওই জন্য সব মানে সমস্ত কিছু আমি ধরতে টরতেও পারছি না, ওর জন্য ও এগুলো ও করে দিচ্ছে আমাকে। তো এরপরে দুজনের জন্য আলাদা করে বেড়ে নেব, ও অর্ধেক নেবে, আমি অর্ধেক নেব। ও সেরকম একটা খায়নি, আমি আর ওর মেয়েই খেয়েছি। এই দেখো ও উঠিয়ে নিচ্ছিল।
তো এদিকে দেখো দু টাকার যে সসের পাতা আছে সেটা প্রীতি এনেছিল। আর ও তো কাঁচা পেঁয়াজ খায় না, আমি কাঁচা পেঁয়াজ লঙ্কা আমি দুটোই খাই, ওর জন্য ও আমাকে কাঁচা পেঁয়াজ লঙ্কা দুটোই আমাকে কেটে দিয়েছিল। হ্যাঁ, তো যাই হোক আমরা এখন খেতে বসে পড়বো। যে চাউমিনটা আমরা এখন বানিয়েছি, তো ওটাই আমি বলছিলাম তোমাদেরকে যে ও বলছে কিছু পাততে হবে নিচে, আমি বলছি কি না তেমন কিছু পাততে হবে না। হ্যাঁ, ও বলছে দাঁড়া তাহলে আমি বসছি। তো তোমাদের যদি কারো ভিডিওটা ভালো লাগে আমাকে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমি ওকে দেখো খাইয়ে দিচ্ছিলাম, আমাকে বলছে এতটা কেন দিয়েছিস, আমি এখন এতটা খেতে পারবো? তা আমি বলছি খা, কোনো অসুবিধা হবে না। দেখো মুখ থেকে বেরই করে দিল, মানে অনেকটা বেশি দিয়ে দিয়েছি। এবার ও আমাকে অনেকটা কিছু বোঝাবে, অল্প দেওয়ার কথা, এই দেওয়ার কথা, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক ভিডিওটা আমি এই অবধি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা।